আব্বা, ও আব্বা, আব্বা,
এই যে এই যে কাম করার পাঠাইছে নবাবের ফুলা বাইতে আর শিকার পাঠাচ্ছে। এই কামে যা, এই কাম বাজে তুই আইবছ কে?
এই কাম করে আমার কাম করো। হ্যাঁ, তুমি বাড়ির মধ্যে খালি পুতিন হইতেছ, আমি কাম করতে করতে আমার জি হরণ লাগে, তুমি যে বন্ধ কাম করো গা যাও।
না সানচিতলা গুগু নবাবের ফুলা খেতে যাও, কাম করবা না কি করবা? হ্যাঁ কাম করে খাইতে তোমার পাতা না গে।
ই সব পোলা আমার স্কুলে আমার মাথা যাবো রে। আমি আমি কইলাম মাথা যাবো, কইলাম তা মাথা পড়ে যাবো না, স্কুলে ভর্তি করে যাবো না, আমি কি করে খামু?
স্কুলে বড় ও বড় কি তুমি কি বেজেস্টার ওর বাবা? তোমার বাপের সম্পদ আছে, তোমার চাকরি না দিব? হ্যাঁ যা তুই কামে যা, হাট যা।
আমি ছোট মানুষ, কত কাম করো ভাই, খালি বুঝতে গেলে ওই কাম করো গো, ওই কাম করো কাম, ছোট মানুষ অত কাম করো ভাই। সব পোলা বানার স্কুলে যা, মাথা যা, আমার গেলে যে কাম করা আমার কাম না, আমি কাম করবি না, আমি গাছ লাগবো। বাবাজি যন্ত্রণা দেয়, চুরি করা বলা বাবা শিখে দেওয়া লাগবো। ইয়ান দরকার নাকি মাঝে মাঝে যা চুরি করমু, চুরি করমু, দেখ পরে দেখবো মাঝে হাতে তিন চারটে সরমুর খাইলে পরে শিখবো। এবং বাবার এইভাবে শিক্ষা করা লাগবো। এন যে মাঝে কি বামু উড়ে যা চুরি করবো, ওর বাপ কিভাবে শাসন করবো, শাসন করবোই, মানুষের হাতে কুতুন খাবো, তারপর শিক্ষা হবো। একসাথে গেছে গেলাম চুরি চুরি করে খামু, পরে বাবার শিক্ষা।
আলা হারামের বাচ্চা, তোরে কামে পাঠাইছি তুই কাম করবি, তুই আরে তুই খেতে মাঝে যাবি নাই, তুই কই গেছ? তোর পাইলে আজকে সোজা কথা টাঙ্গামু, তোর আজকে পাই নাই খেলে আমি।
কাকু ওই যে দেন
কাকু কাকু এটা দিতাম গো।
কাকু নাই রে, ওই যে দেন।
কোনটা? ওইটা কাকু এটা সাবান।
হাও কাকু, কাকু না তোমার বাবা কেন সান যাই।
এই প্যাকেটটি কই গেল গা? তার মানে স্যারটা নিছে। হ্যাঁ খারাপ আছে দেখি। এই বেটা, এই বেটা, জিনিস কি তোর বাপের চুরি করে জানলি? এই এটা কয়দিন ঠিক চাস? হ্যাঁ কি ব্যাপার,
চাচা আমি আজকে চুরি করলাম প্রথম।
আজকে চুরি করছস তুই? আজকে চুরি করছস? তোরও শিক্ষা করমু, আচ্ছা তোর বাপেরও শিক্ষা করমু। খারাপ
চাচা আমি চুরি করে শিখি নাই তো, আমার বাবা আমার চুরি করে শিখাইছে।
তোর বাপে তোরা চুরি করা শিখাইছে, আজকে বিচারটা তোর বাপের হবো তাইলে। আমার দন্ডারে শেষ করে আলছ। আজকে বিচার তোর গরম, তোর বাপেরও গরম। যা আজকে তোর বাপের যা যা, আজকে বিচার ঠিক মতো গরম। আজকে তুই আমার শেষ করে আলছস। হ্যাঁ আমার দোকানের জিনিস চুরি করে আইনা করছে সব।
কি হয়েছে ভাই? এই
আব্বা আমি তো চুরি করেছিলাম, আমি ধরে দিয়েছে।
তখন এই এই বেটা, তোর বাপ এটা, তোর বাপ আজ তোর বাপের হুদা বিচার করবো।
ও
এই মিয়া, তোমার কিরম পোলা, তোমার পোলা চুরি করছে আমার দোকান তো কত জিনিস চুরি করে আইনা পড়ছে।
কি হয়েছে ভাই? এই তুই গেছিস কে? হ্যাঁ
কাকা আমার কাকা আমার একটা কথা ছিল, আমি আমার বাবার কইছিলাম, বাবা আব্বা আমার স্কুলে ভর্তি করে দাও, আমার মাদ্রাসায় ভর্তি করে দাও, আমার ভর্তি করে দাও নাই।
কি হয়েছে?
পরে আমি কইছি যা চুরি করি কেমন।
ও তুই মাদ্রাসাত পড়বার চাইছিলি, স্কুলে যাবার চাইছিলি, তোর বাপ মাদ্রাসাত স্কুলে দিছে না, এর লিগে তুই কইছিস চুরি করে খামো, তাহলে তোর দোষ হলো সব তোর বাপের।
না। ও।
এই মিয়া, মানুষের পোলা মানে জোর করে স্কুল কলেজে পাঠাবার মানে, আর তোমার পোলা যে বারবার তোমার কইছে আমার স্কুলে ভর্তি করে দাও, মাদ্রাসাত ভর্তি করে দাও, পুরা মানুষের মতো মানুষের মুখ, তুমি তোমার পোলার দেখলে কাম করাইছো, তোমার পোলা চোর হয়েছে, বিচার তো তোমার অবস্থা। হ্যাঁ, তুমি পোলারে যে ছোট পোলা মানে তুমি ওখানে পোলারে কামাই করো, আর তুমি কাম, হ্যাঁ
হ্যাঁ আমি কইছি ভাই চুরি করবার নাকি, হ্যাঁ কইছি যে তুই খেতে মধ্যে একটু কাম কর, আয় বসে
এই রোদের মধ্যে বড় মানুষের কাম করাবে না, তোমার সারাটার পাঠাইছো তুমি খেতে কাম করবার লেগে। হ্যাঁ, খেতে থাকবো তোমার বলছো না কি হবো?
ভাই।
হ্যাঁ, এই তোমার পোলার চুরি করা খাপ খাসলো তোমার দোন লাগবে, কারণ তোমার কারণে পোলাটা নষ্ট হয়েছে, তোমার কারণে পোলা চুরি হয়েছে।
ভাই আমি চুরি করে ভাই,
হ্যাঁ,
ভাই আমার বলে আম চুরি করে এলাইছে ভাই, আন ভাই কি করবো ভাই আন?
আমি তোমার দুজনের নম্বর টান লয়ে যাবো, নম্বর টান চেয়ারম্যান টান লয়ে যাবো, তোমার উচিত বিচার করা মাসকা।
না ভাই মেম্বার না ভাই ওখানে ভাই নেওয়া দরকার নাই ভাই, আমার ছেলে ভাই ভুল করছে ভাই, আপনি ধরছেন শিশু বলা খান, আপনি এনে সমাধান দিন ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ক তোর মতন বলছো তার কেউ না করে, পোলা মানে একটু শেয়ার না করে হইতে যেতে মাত্র সাত দিয়ে স্কুল কলেজে দেয়, এটা ক মানুষের ক। ওর মতো ভুল কেউ করবেন না, কারণ আপনাদের সন্তান বড় হলেই আপনারা মাদ্রাসায় দিবেন, না হলে স্কুলে দিবেন, যাতে আপনাদের সন্তান বড় হয়ে মানুষের মতো মানুষ হয়, মানুষের উপকার আসতে পারে, মানুষের পাশে দাঁড়াইতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।